Diamond হারবারে নজরুলের প্রয়াণ দিবসে প্রবন্ধ প্রতিযোগিতা। শুক্রবার ডায়মন্ড হারবার পুরসভার মেঘনা ভবন যেন অন্য এক আবহে ভরে উঠেছিল। পশ্চিমবঙ্গ কাজী নজরুল ইসলাম একাডেমি ও তথ্য সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে সেখানে অনুষ্ঠিত হয় কবি নজরুলের প্রয়াণ দিবস উপলক্ষে প্রবন্ধ প্রতিযোগিতা। বিদ্রোহী কবির অগ্নিগর্ভ কাব্যধারা, প্রেম, মানবতাবোধ ও সঙ্গীত চেতনার আলোচনায় মুখরিত হয়েছিল পুরো অনুষ্ঠান স্থল। ক্লাস এইট থেকে ইলেভেনের ছাত্রছাত্রীরা অংশ নেয় এই প্রতিযোগিতায়। ডায়মন্ড হারবার মহকুমার বিভিন্ন স্কুল থেকে আসা মোট সত্তর জন অংশগ্রহণকারী তাদের লেখনীর মাধ্যমে তুলে ধরেন নজরুলের জীবন দর্শন, তার বিপ্লবী চেতনা এবং মানবিক মূল্যবোধ। তরুণ কলমে ফুটে ওঠে সাম্য, প্রেম আর সংগ্রামের অগ্নিশিখা। মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক ব্রতী বিশ্বাস জানান, আজকের প্রজন্মকে নজরুলের সাহিত্য ভাবনার সঙ্গে পরিচয় করানো অত্যন্ত প্রয়োজনীয়। এই প্রতিযোগিতা শুধু প্রতিভা প্রকাশের মঞ্চ নয়, বরং কবির চেতনা হৃদয়ে জাগিয়ে তোলার এক প্রচেষ্টা। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পুরস্কার বিতরণী পর্বে ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস ও হাসি পুরো অনুষ্ঠানকে এক অনন্য মাত্রা দেয়। এই দিনের এই আয়োজন যেন প্রমাণ করল, নজরুল আজও বেঁচে আছেন তরুণ প্রজন্মের কাব্যচেতনা, চিন্তা ও সাহসী কলমে।
আজকের এই অনুষ্ঠান, আজকে আমাদের এমনিতেই নজরুলের প্রয়াণ দিবস। প্রয়াণ দিবসের দিনেই আমাদের আজকের এই আয়োজন হয়েছে। এটা পশ্চিমবঙ্গ কাজী নজরুল ইসলাম যে একাডেমি আছে, সেই একাডেমির উদ্যোগেই এই প্রবন্ধ প্রতিযোগিতা ক্লাস এইট থেকে ইলেভেন এই চারটি ক্লাসের স্টুডেন্টদেরকে নিয়ে আমাদের নজরুলের ওপরে বিষয়ে এই প্রবন্ধ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
কতজন ছাত্রছাত্রী এই অংশগ্রহণ করেছে?
আজকে প্রায় সত্তর জনের কাছাকাছি ছাত্রছাত্রীরা এই অংশগ্রহণ করেছে এবং ডায়মন্ড হারবার মহকুমার অনেক দূর দূরবর্তী অঞ্চল থেকেও স্টুডেন্টরা আজকে আমাদের কাছে এসছে। এটা সরকারি মানে এই উদ্যোগের কাছে সত্যিই খুব উৎসাহজনক।
Bureau report, the P D News.